এই মন্দিরটা, না না দাঁড়ান, এই মন্দিরটা ছিল মাটি, জানেন তো।
এই মায়ের গায়ে
এই মন্দিরের পুজো
ছিল, শিবিরে ছিল, নিয়ে গেল কি?
কাল রাত্রে পুলিশ নিশ্চয়ই রাউন্ড দিয়েছে।
হ্যাঁ, আগুন দিয়েছে, আমি নিজে দেখেছি।
জবাব দাও। আমাদের কালী মায়ের গয়না চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরে চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। যতক্ষণ না এই চুরি কিনারা হচ্ছে আমাদের অবরোধ চলছে, চলবে। এই চুরি কিনারা না হওয়া পর্যন্ত আমাদের অবরোধ চলছে, চলবে। মাঠে চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আমাদের কালী মায়ের গয়না চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বলে কালী মাতা কি।
আমাদের কিছুদিন আগে সরস্বতীর মন্দির চুরি হয়েছিল। হ্যাঁ, সেখানে ওরা কিচ্ছু পায়নি, ঠাকুরটাকে ভেঙে ভুঙে নষ্ট করে দিয়ে চলে গেল। পুলিশ প্রশাসন সবাই এলো, আমাদের কেউ কিচ্ছু কিন্তু করতে পারলো না। পুলিশ বললো যে আমরা তোমাদের চোর ধরে দেবো।
আজকে কখন চুরি হয়েছে?
আজ
রাত্রে, গভীর রাত্রে হয়েছে।
আজকে কখন চুরি হয়েছে?
গভীর রাত্রে হয়েছে। আমাদের সন্ধেবেলা 9টা 9:30টার সময় ঠাকুরের মাথার মটুক ছিল, হাতের গয়না ছিল, গলার ছিল, চাঁদমালা ছিল, সোনার রূপোর জিভ ছিল।
কি কি চুরি হয়েছে?
হ্যাঁ, অনেকেই লোক এখানে জাগ্রত ঠাকুর, যে যা মানত করে সে তাই দেয়।
মানে যেগুলো চুরি হয়েছে সব সোনার।
সব সোনার রূপো, হ্যাঁ, সোনার রূপো মিলে।
কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, না, আমাদের কাকে সন্দেহ করবো বলুন?
কাউকে সন্দেহ করছেন?
আমরা কাউকে দেখিনি, জানিনি, কি করে বলবো? হ্যাঁ, বারবার আপনাদের পুলিশ প্রশাসন এত বড় মঠ রাত্রে হয়েছে।
কখন হয়েছে? রাত্রিরে? পুলিশকে জানাননি?
হ্যাঁ, পুলিশ না জানলে পুলিশ আসলো কি করে?
পুলিশ এসছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বললেন পুলিশ?
পুলিশ কি বলেছে?
10 মিনিটের মধ্যে
মিনিটের মধ্যে বলছে অবরোধ তুলে দেন। বারবার পুলিশ এরকম করছে, কিন্তু আমাদের কিন্তু পরিস্থিতি নেয়নি। কিন্তু এই মঠটা আমাদের, আমরা চাইছি চোরকে ধরে দেন, সাজা দেন।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আর বারবার মা তো জাগ্রত, হ্যাঁ, প্রত্যেকের মন্দির জিনিস উদ্ধার করে দিতে হবে।
আমাদের মন্দিরের জিনিস উদ্ধার করতে হবে।
আর আমাদের মা অনেক কষ্টের মা, মাকে এই মন্দির ফন্দির সব তৈরি করতে দেওয়া হয়েছে, অনেক কষ্ট করে করা হয়েছে। এই মন্দিরটা বারবার কেন এরকম করবেন? এটা তিনটে গ্রামের মায়ের পুজো হয়। এই যে আমাদের স্বামীজি আছে, আমাদের যে স্বামীজি আছেন, এই স্বামীজি আমাদের সব তৈরি করেছেন।
আপনার নাম দিদি?
হ্যাঁ, ছেলে মেয়ে একটা নিয়ম, হ্যাঁ, সেগুলো সব এ করেছে।
আপনার নাম
আমার নাম সোনালী মালিক।
চুরিটা হয়েছে রাত্রে, কিন্তু আমরা কেউ ছিলাম না। এখানে একজন থাকতেন, উনি এখন নদিয়ার ফুলিয়াতে রয়েছেন। তো আমরা সকালে যখন মাকে পুজো দিতে আসি, সবাই যারা এখানে যারা পুরোহিত মহাশয় রয়েছেন, মায়ের ঘরের সমস্ত পরিষ্কার করেন, মাকে ধুয়ে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। তখন এসে দেখতে পান যে দুটো তালাই ভাঙা, শাটারও ভাঙা এবং মায়ের গায়ে যাবতীয় যা গয়না ছিল এবং গয়না ছিল, সোনার জিভ ছিল, সোনার টিকুলি ছিল, দুটো কানের ছিল, নথ ছিল, তারপরে শিবের উপরে যে চাঁদটা ছিল মাথায় সেটাও সোনার ছিল এবং ত্রিশূল ছিল, সে ত্রিশূলেতেও সোনার কিছুটা অংশ ছিল।
কি কি ছিল?
আর নিচেতে যেগুলো ছিল যে পঞ্চপ্রদীপ, এরকম তিনখানা বড় পঞ্চপ্রদীপ এবং সেই সঙ্গে মাকে অর্ঘ্য দেওয়া যে যাবতীয় পিতলের উপকরণাদি এবং তাপনের, এবং সেই সঙ্গে মায়ের গায়ে ছিল রূপোর তিনখানা চাঁদমালা। তো এইগুলো নিয়ে গেছে। নিয়ে গিয়ে চলে যাওয়ার পর আমরা এসে যখন দেখছি এই অবস্থা, শাটার ভাঙা, তালা ভাঙা, তখন আমরা রাস্তা অবরোধ করেছি। কিন্তু অবরোধ করা থাকাকালীন থেকে জগৎবল্লভপুরের প্রশাসনরা এসছেন, এসে ওনারা বলছেন 10 মিনিটের মধ্যে যা অবরোধ তুললে আমরা আপনাদের উপর অবরোধ তুলে দেবো, মানে বলপূর্বক অবরোধ তুলে দেবেন। আমাদের মঠ কর্তৃপক্ষ, এটা আমাদের একটা গ্রামের মঠ নয়, নরেন্দ্রপুর, শ্যামপুর, গুমডঙ্গি, ধসা প্রায় এবং এই মঠটার পরিধি মানে পরিসীমা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই ঘৃণ্য জঘন্যমূলক কাজটা করেছে দোষী, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং পুলিশ এসে আমাদের কথাধিক যে তাদের খুঁজে বের করবে, দোষীদের শাস্তি দেবে, তবেই আমরা এই অবরোধ তুলব। কিন্তু আমার নাম হচ্ছে সমীর দে।
আপনার নাম?
কিন্তু একটা
ওইটাই তো বলছে, 5-7 বছর হয়ে গেল, তার 10 মিনিটের মধ্যে অবরোধ তুলে দেবো।